নমস্কার বন্ধুরা, আমি তৃষ্ণা, আমার খাবার রসিক বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব গিলে মেটে কষা, যা খুবই লোভনীয় আর সবারই খুব পছন্দের। তো বেশি বকবক না করে রেসিপিটি শুরু করা যাক। এই জন্য প্রথমেই নিয়ে নিলাম 500 গ্রাম গিলে আর মেটে। গিলে মেটেগুলো খুব সুন্দর করে কেটে আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কয়েক কোয়া রসুন, কুচনো পেঁয়াজ, কিউব করে রাখা পেঁয়াজের টুকরো, শুকনো মরিচ, তেজপাতা, এলাচ আর দারচিনি। বাস এটুকুই। নিয়ে নেব কিছু শুকনো মশলা। নিলাম এতে হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। এগুলোকে একসাথে একটু জল দিয়ে একটু মাখা মাখা পেস্ট করে রেখে দেব, একটু রেস্ট দেবো আর কি। তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দেব। আর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবারে কড়াটা বসিয়ে এতে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো তেল। এবারে তেলে দিয়ে দেব ফোড়নটা। ফোড়নের মধ্যে দিলাম শুকনো মরিচ। একটু ভাজা ভাজা করব, মানে একটু লাল লালচে হয়ে আসলে এতে দিয়ে দিলাম তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভালো করে একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন মাংসের ঘ্রাণটা আলাদাই আসবে। এরপর এতে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ, দিয়ে ভালো করে আবারও ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমাদের বেরেস্তার মতো ভাজতে হবে, তাহলে মাংসের টেস্টটা অন্যরকম আসবে। তো ভালো করে পেঁয়াজটাকে একটু আঁচটা বাড়িয়ে ভেজে নিতে হবে। দেখুন আমাদের পেঁয়াজটা মোটামুটি ভাজা হচ্ছে। এতে দিয়ে দেব রসুন, দিয়ে আবারও ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা যত বেশি করে আপনারা ভাজবেন দেখবেন মাংসের ফ্লেভারটা অন্যরকমই একটা টেস্ট আসবে। তো বন্ধুরা একটু সময় নিয়ে ভাজতে হবে। এরপর এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেব আমরা তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। এখানে কিন্তু আমরা গ্যাসের আঁচটা কমিয়ে সময় নিয়ে একটু ভাজতে হবে, মানে কষাতে হবে। তো বন্ধুরা খুব সুন্দর করে দেখুন কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব আমাদের রেস্টে রাখা মশলার পেস্টটি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর লাগছে, ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো রান্নার মধ্যে কষানোটাই হলো মেইন। কষানোটা ভালো হলেই তরকারির টেস্টটাই বেড়ে যায়। তো দেখুন আমাদের কষানো প্রায় হয়ে গেছে। এবারে এতে দিয়ে দেবো আমাদের ধুয়ে রাখা গিলে মেটে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
গিলে মেটেগুলো দিয়ে কিন্তু আলতো হাতে এগুলিকে কষাতে হবে, না হলে মেটে ঘেটে যাবে। ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এবারে চলুন আপনাদের আমাদের ফুল বাগানগুলো একটু দেখাই। কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে, খুব সুন্দর লাগে দেখতে। আমাদের ঢাকা দিয়েও কিন্তু অনেকটা সময় হয়ে গেছে। এবারে ঢাকাটা তুলে নেব। দেখুন কি সুন্দর রং এসেছে। আবারও আস্তে আস্তে এগুলিকে একটু নাড়িয়ে দেব, না হলে নিচে লেগে যেতে পারে। একটু নাড়িয়ে আবারও 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বাড়িতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাতাবাহার গাছও হয়েছে। দেখুন ফুল গাছটিতে কি সুন্দর লাল টুকটুকে ফুল ফুটেছে, একদম থোকা থোকা, খুব সুন্দর লাগে দেখতে। আবারও ঢাকাটা উঠিয়ে নাড়িয়ে দেব। দেখুন খুব সুন্দর কিন্তু জল বেরিয়েছে, জলটা ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো আমাদের টুকরো করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু লাস্টে দিলাম, কারণ না হলে পেঁয়াজগুলো খুলে যাবে। গোটা গোটা পেঁয়াজ খেতে মাংসের সাথে খুব টেস্ট লাগে। আমাদের মাংসটাও প্রায় হয়ে এসেছে। দেখুন কি অসাধারণ লাগছে দেখতে, একদম জিভে জল চলে আসার মতো। আমাদের গিলে মেটের লোভনীয় রেসিপিটি শেষ। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। রুটি বা ভাতের সঙ্গে তো কথাই নেই, একদম জমে যাওয়ার মতো। মেটে আর গিলে কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। এতে অনেক পরিমাণে আয়রন আছে আর ভিটামিনও। তো বন্ধুরা, রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে বানানোর রিকোয়েস্ট রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজটিতেও লাইক করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.